মসজিদের মধ্যে বিড়ি খেয়ে প্রবেশ করা হারাম। তার কারণ আল ইজা উল মুসলিম হারাম, কোন মুসলমান ভাইকে কষ্ট দেওয়া হারাম। আপনি মসজিদে এসেছেন বিড়ি খেয়ে, মুখ দিয়ে দুর্গন্ধ বের হইতেছে, শরীর দিয়ে দুর্গন্ধ, আপনার পাশে যে দাঁড়িয়েছে তার নামাজের মধ্যে খুশুখুজু আসতেছে না, ঠিক কি না বলেন? এজন্য মসজিদে আসার আগে আপনারা, এটা অনেকে আমার কাছে কমপ্লেন করে, বলে হুজুর অনেকে বিড়ি সিগারেট খেয়ে আসে, ওনার পাশেও দাঁড়ানো যায় না, এত দুর্গন্ধ। এজন্য ভাই আপনার কাছে আমি অনুরোধ করব, যারা বিড়ি খান আস্তে আস্তে ছেড়ে দিবেন। একবারেই তো ছাড়া কষ্টকর, একবারেই তো আল্লাহ তাআলা হুকুম আরোপ করেন নাই কোনো বিষয়, মদকে একবারেই আল্লাহ তাআলা হারাম করেন নাই। সুতরাং আপনি খাইতে খাইতে অভ্যস্ত, আপনি না খাইলে আপনার চলবে না। আগে পাঁচটা খাইলে আপনি দুইটা খান, দুইটা খাইলে একটা খান, এইরকম ভাবে আস্তে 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 ছেড়ে দেন। তার কারণ বিড়ি খাওয়া, সিগারেট খাওয়া হারাম, এর মধ্যে কোনো সন্দেহ নাই। দলিল কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু'। কিতাব খুলে দেখেন, জাহান্নামীদের একটা খাবার হবে দরিয়া, লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু'। যেই দরিয়া নামক খাবারটা খাওয়ার কারণে তাদের কোনো ক্ষুধাও নিবারণ হবে না, স্বাস্থ্যেরও কোনো উপকার হবে না। তো দুনিয়ার মধ্যে এমন একটা খাবার রয়েছে যার নাম বিড়ি সিগারেট। এই বিড়ি সিগারেট খাইলে স্বাস্থ্যের উপকার হয় নাকি? স্বাস্থ্যের ক্ষতি হয় এবং ক্ষুধাও নিবারণ হয় না। সুতরাং এই বিড়ি সিগারেটটা জাহান্নামের খাদ্যের সাথে মিলে যায়, ঠিক কিনা বলেন? আল্লাহ কোরআনে বললেন, লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু'। জাহান্নামের একটা খাবারের নাম হলো দরিয়া নামক খাবার। এই দরিয়া নামক খাবার খাওয়ার কারণে মানুষের ক্ষুধাও নিবারণ হবে না, স্বাস্থ্যেরও উপকার হবে না। সুতরাং এই আয়াত থেকে মুফাসসিরিন ইকরাম লিখেছেন, তাফসিরে বাইজাবির মধ্যে এসেছে, তাফসিরে মারিফুল কোরআনের মধ্যে এসেছে, খুলে দেখেন যে এই দরিয়া নামক খাবারের সাথে বর্তমান পৃথিবীর বিড়ি সিগারেট অর্থাৎ ধূমপান জাতীয় যত খাবার রয়েছে, এই ধূমপান জাতীয় খাবার এটা ইয়াবা হইতে পারে, ইয়াবাও তো ধূমপান, তাই না? ইয়াবা হইতে পারে, এরপরে গাঁজা হইতে পারে, এরপরে আপনার মানে ধূমপান জাতীয় যত খাবার রয়েছে এগুলো খাইলে তো ক্ষুধা নিবারণ হয় না। সুতরাং এই খাবারগুলো জাহান্নামের খাদ্যের সাথে মিলে যায়। সুতরাং এই খাবারগুলো স্পষ্ট হারামের মধ্যে কোনো সন্দেহ নাই। খাওয়া তো এক নম্বর হারাম, দুই নম্বর হারাম করলেন মসজিদে এসে হারাম খাবার খেয়ে এসে, তার কারণ আপনার পাশে যে দাঁড়িয়েছে তার কষ্ট হচ্ছে, আর মুসলমানকে কষ্ট দেওয়া হারাম। এজন্য সাবধান মুসলমান, আমরা কেউ বিড়ি খেয়ে মসজিদে আসবো না। বিড়ি খেয়ে মসজিদে আসবো ঠিক আছে, কিন্তু আসার আগে অন্তত একটু গরম পানি খেয়ে আসবো। অন্তত যে সমস্ত খাবার খাইলে আমাদের মুখের দুর্গন্ধ চলে যাবে, এই জাতীয় খাবার তালাশ করবেন যে কি খাবারটা খাইলে আমার মুখের দুর্গন্ধ চলে যাবে। এরকম খাবার নাই? অনেক খাবার আছে যেগুলো খাইলে মুখের দুর্গন্ধ চলে যায়। এই খাবারগুলো খেয়ে মসজিদে আসবেন অবশ্যই, কারণ নামাজ পড়া তো ফরজ ইবাদত। দুই নম্বর বিষয়, যে আমাদের অনেক সময় দেখা যায় অনেক ভাইরা জুতা নিয়ে যান, একজনের জুতা আর একজন চুরি করে নিয়ে যায় অথবা ভুলবশত নিয়ে যায়। এটা একটা হয়রানি ব্যাপার। দেখা যায় অনেক দূর থেকে অনেক ভাইয়েরা মসজিদে নামাজ পড়তে আসেন, এই মহল্লার লোক না, কিন্তু অনেক দূর থেকে আসছেন, মুসাফির মানুষ, নামাজে ঢুকছেন, জুতাটা আর একজন নিয়ে চলে গেছে, বেচারা কষ্ট পাইতেছেন, আহারে কষ্ট পেয়ে হাঁটতে হাঁটতে মার্কেটে গেছেন, পকেটে টাকাও নাই, বিভিন্ন মাধ্যমে সে জুতা কিনে আবার গন্তব্যে যাওয়ার চেষ্টা করছে, সে তো আর এখানে আসবে না। আপনি ভুলবশত নিয়ে গেছেন, আবার নিয়ে আসছেন, বেচারা জুতাটা পাইল না। এজন্য সাবধান, আমরা অনেকে আছে ভুলবশত জুতা নিয়ে চলে যায়, একজনের জুতা আরেকজন নিয়ে যায়, এটা আমরা করব না। জুতা পাই দেওয়ার আগে ভালো করে দেখে নিব জুতাটা আমার কিনা। আমাদের মহল্লার লোক হইলে তো পাবে, মুসাফির হইলে তো সে আর পাবে না। এই জন্য আমার মাধ্যমে যেন কোনো ভাই কষ্ট না পায়, আমার মাধ্যমে যাতে অন্য কোনো মুসলমান কষ্ট না পায়, তার কারণ মুসলমান ভাইকে কষ্ট দেওয়া হারাম। এই বিষয়গুলো আমরা সবাই মাথায় রাখবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বিষয়গুলোর উপর আমল করার তৌফিক দান করুক, বলি আমিন।